দক্ষিণ দিনাজপুরে জমি রেকর্ড করিয়ে দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই অডিও ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক শোরগোল। পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় তৃণমূল নেতার কাটমানির অভিযোগ তুলে ওই অডিও ক্লিপ তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন।
একটা অভিযোগ উঠেছে ইয়ের নামে, অঞ্চল সভাপতি যে রয়েছে বাঁশুড়িয়াতে, তার একটা অভিযোগ রয়েছে যে
যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Smile India News Bangla. প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েত অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির
একটা টাকা চেয়েছে, এই একটা অভিযোগ, কি বলবেন?
দেখুন, চেয়েছে কি চেয়েছে না এটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না।
রেকর্ড করিয়ে দেওয়ার নামে টাকা চাওয়ার একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
এটা তবে এরকম একটা অভিযোগ দলের কাছে এসছে।
এই নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে।
দলের যারা জেলা স্তরের সভাপতি আছে বা অন্যান্যরা আছে, তারা ব্যাপারটা নিয়ে খোঁজখবর রাখছে, করছে।
বলে দাও যে ওইখানে 50 মিনিট দাও, আমি আর কোনো কিছু ইন্টারফেয়ার করবো না।
এবং যদি প্রশাসনগত মানে আইনগতভাবে কোনো ব্যবস্থা কেউ দাবি করে থাকে, তাহলে নিশ্চয়ই আইন আইনের পথেই চলবে।
বলছি আমাদের সাথে একটু সহযোগিতা করে রেকর্ডটাকে বসায় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, মাল ও বললাম
এবং সর্বোপরি এটাও খতিয়ে দেখতে হবে যে এখন তো ডিজিটাল যুগে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায়, সেরকম কিছু ঘটনা কিনা সেটাও দেখতে হবে, তদন্ত সাপেক্ষ ব্যাপার।
সাহেবদা বলতে চাইছে আপনাকে বলো এটা লাগবে, টাকা লাগবে এটা। হচ্ছে সাহেবদা হেল্প করতে পারে, রেকর্ড
সুতরাং এই মুহূর্তে যেটা আমি বলতে পারি যে এরকম একটা খবর দলের কাছে আছে, দল দেখবে, যদি সঠিক হয় তার যা হবে, এবং আইন আদালতে যদি ব্যাপার থাকে সেগুলোও খুঁজে দেখা হবে যে সত্যি কি মিথ্যে।
আবার নতুন করে দিতে হবে, এরকম কোনো হেল্প করতে পারবে না, জাস্ট করে যাবে, তাই তো নাকি? একদম। আবার একটা বলছে যে পার্টি লোকের ভাবি তবে এই বিষয়টা তো আমাকে জানালো না।
ওই বক্তব্যের মধ্যে নেতা মন্ত্রীদেরও নাম উঠে এসছে। এই
কার নাম এসছে কি আসেনি আমি তো প্রথমেই বললাম, আজকের দিনে এই ডিজিটালের যুগে নানানভাবে মাধ্যম দিয়ে সেটাকে পরিবর্তন পরিবর্তন করা যায়, ইভেন কণ্ঠস্বর পর্যন্ত, সেটাও বিবেচনায় রাখতে হবে মাথায়।
এবার তো বলেছিল রেকর্ড পার্টি কথা হচ্ছে এখন কেউ যদি স্বপনের কাছে না গিয়ে অন্য কারোর কাছে যায়, দেখ স্বপন আটকাতে পারবে?
যদি প্রমাণিত হয় তাহলে দল থেকে বহিষ্কার বা এই ধরনের কিছু ব্যবস্থা,
সেটা তো যদি তো কোনো বক্তব্য হয় না, যদি তো কোনো বক্তব্য হয় না, প্রমাণিত, যদি প্রমাণিত হয়, যদি প্রমাণিত হয় ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যৎ বলবে, সময় বলবে, এক্ষুনি তো দাঁড়িয়ে বলা যাবে না।
আমি করে যাবো এটুকু নিশ্চিত কোনো রকম কিছু তাহলে সে খবর যদি হয় সে খবরটা আজকেই।
নাকি ফাঁসানো হয়েছে বলে মনে করছেন?
আমি জানি তো কমপ্লিট।
দেখুন, আমি এই ধরনের আমরা এক্ষুনি এটা চিন্তা ভাবনা করছি, এরকম একটা অভিযোগ আমি তো পরিষ্কার বলছি, এই ধরনের একটা অভিযোগ আমাদের কানে এসছে, দলের কানে এসছে, দলের যারা জেলা স্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা ব্যাপারটা নিয়ে দেখছেন এবং দল দলের মতন করেই খুঁজে দেখবেন, যদি সিদ্ধান্তে পৌঁছায় দল ব্যবস্থা নেবে, যদি দল সিদ্ধান্তে না পৌঁছাতে পারে বা সঠিক মনে না হয় দলের কাছে, তাহলে দল ব্যবস্থা নেবে না।
যদি সত্য হয় তাহলে যে খবর সবর যা করবে আজকেই। আচ্ছা, যদি হয় তাহলে আজকে, না হলে তাই তো আজকেই। কিন্তু আমি জানলাম তো বললাম কি কিসের মাধ্যমে ফোন করেছিল আমাকে, মানে ওরা ডাইরেক্ট করেনি আমাকে, মাধ্যমের কিসের মাধ্যম কি?
এবং এর ইতিমধ্যেই যদি কোনো আইনি প্রক্রিয়া থাকে আমরা সেই আইনের দিকে তাকিয়ে থাকবো, কারণ বিচার বিচারের পথেই চলবে, নিজের গতিতেই চলবে।
হ্যাঁ ঠিকই আছে, আমি যা হবে আজকেই। নামটা বলে দিলাম, এবার জানালাম, এমন ফোন করেছিল, কথা বলবো কথা বলবো
কিন্তু এটাও দেখতে হবে পাশাপাশি যে এরকম তথ্য প্রযুক্তির যুগে, আজকে ডিজিটালের যুগে এই কথাগুলো, কণ্ঠস্বরগুলো বিকৃত করা হয়েছে কি হয়নি সেটাও দেখতে হবে।
মাধ্যমে ব্যাপারটা তুমি জানো না, এরা অন্যরকম।
এখানে একজন অঞ্চল সভাপতি কখনো এটা করতে পারে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড করে দেওয়া, টাকা দিয়ে এটা করা সম্ভব?
আমরা কালকে ফোন করেছিল, বিষয়ে কথা বলতে পারে টাকা সেখানে একটা মাধ্যমের কথা বলছে কিনা।
একটা রাজনৈতিক দল এইভাবে করে দক্ষিণ দিনাজপুরের মানুষকে সর্বশান্ত করছে, ভোট লুট করছে, মারপিট করছে, অশান্তি করছে এবং গোটা এলাকায় দুষ্কৃতিপনা করে বেড়াচ্ছে।
এবার আমি এবার ওকে জানালাম, ও আবার ওদের সাথে কথা বলে বলে ঠিকই আছে, তুমি এটা শুনো, আমাকে জানাও আজকেই।
প্রশাসনের নাকের ডগায় থেকে এই কাজ করছে।
এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার না মিস হয়ে যাচ্ছে বুঝলে, একটু আমি যদি কিছু কম বলে তাহলে কি করবো?
এটা বিএলআরও অফিসের কাজ, এটা বিডিও এবং থানা, গঙ্গারামপুর থানা, বিডিও গঙ্গারামপুর, এদেরকে এই বিষয়গুলো দেখা উচিত।
না না না, কম না, এদের সাথে অনেক বেশি আছে। তুমি না আসলে না দেখলে তুমিও অবাক হয়ে যাবে।
মানুষ হতাশাগ্রস্ত, এটা কোন রাজ্যে বসবাস করছে?
সেক্ষেত্রে।
এইখানকার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বিষয়টাকে উত্থাপন করেছেন, আমরাও এই বিষয়ে জেনেছি। এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এই রকম দুষ্কৃতী দল যারা নিচ থেকে ওপর অবধি প্রতিটা নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, নাম এখানে মন্ত্রী বিপ্লব মিত্রের নামও এসছে এবং অন্যান্য নেতাদেরও নাম এসছে। এদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এদের টাকার উৎস কোথায়, কিভাবে এরা হচ্ছে কি রাজনীতিটা করে, এটা দেখা উচিত।
আমি সেভাবে তোমাকে বললাম।